জুমার দিনে মুসলিমদের একটা একটা কাজ কমন সেটা হলো গোষ্ঠের দোকানে দাঁড়িয়ে গরুর গোষ্ঠ কেনা সকাল সকাল দেখবেন জুমার দিনে হাজির কসাইয়ের দোকানে আজকে জুমার দিন গরু খাইতেই হবে নাকি ভাই কথাটা কি ঠিক না বুঝি দেখবেন শহরের যতগুলো কষাইখানা আছে সকাল সকাল হাজির জুমার দিন গোষ্ঠ খাইতে হয় অথচ জুমার দিনটা এত ইম্পর্টেন্ট এই দিনে দোয়া কবুল হয় যে কোনো দোয়া আল্লাহ কাছে চাবেন কবুল হবে এই দিনে সুরা কাহাত পড়তে হয় এই দিনে তাড়াতাড়ি মসজিদ আসতে হয় গোসল করে সুগন্ধি মেখে সুন্দর কাপড় পরে ইমামের কাছাকাছি এসে বসতে হয় তাহলে প্রত্যেক কদমে এক বছরের রোজা এক বছরের তাহাজুদের নেকি হয় তো জুমার দিন খুবই ইম্পর্টেন্ট দেখবেন জুমার দিনে কি করে গরুর গোস খাবে খাওয়াই লাগবে মুরগি খাওয়া তো যাবেই না সবজি খাওয়া যাবেই না ঠিক আছে তারপরে স্ত্রী সন্তান বউ বাচ্চা কিনে সকাল সকাল বেরো চলে গেলাম সারা বিকেল ঘুরতেছি রাত্রে ঘুরতেছি সন্ধ্যায় ঘুরতেছি মানে ওই দিনটা দেখবেন গান বাজনা পার্টি এই বিয়ের অনুষ্ঠান এই জন্মদিন এই অরিয়েন্টেশন এই অমুক তমুক সব জুমার দিনে অথচ জুমার দিনটাকে আল্লাপাক দিয়েছেন ও শাহিদ সাক্ষ্যদাতা মানে জুমার দিন আপনাকে সাক্ষী দিবেন আপনি এই দিন কি করেছেন জুমার দিনের কাজগুলো পড়ে নেবেন বই থেকে আল্লাপাক তো অফিক দান করুন আমিন ও মা সুদ এবং মা কসম করছি করছে সুদ কি মুদ মানে আরাফার দিন কোন দিন আরাফার দিন এটা কোন দিন যুব সমাজকে জিজ্ঞাসা করেন বলতে পারবে না আরাফার দিন কোন দিন এখনকার তরুণ প্রজন্ম দেখেন আরাফার দিন কোন দিন বলতে পারবেন জিজ্ঞাসা করেন পর্যায় সারণীতে যে মৌলের নাম হাইড্রোজেন থেকে একদম শেষ পর সব বলে দিবে অনেক ভর পারমাণবিক সংখ্যা সব বলে দিবে ফিজিক্সের প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন সব বলে দিবে হায়ার ম্যাথ আছে হায়ার ম্যাথের প্রশ্ন বলে দিবে বায়োলজির যে কঠিন কঠিন বৈজ্ঞানিক নামগুলো আছে না ব্যাঙের বৈজ্ঞানিক নাম অমুকের তমুকের মানুষ সব বলে দিবে বলেন বলে মা সুদ কাকে একটা শুনুছো কখনো বলবে শুনি না এই হলো অবস্থা শিক্ষা সিস্টেমের এই হলো অবস্থা কেউ কি বলেছে যে ডাক্তার হওয়া যাবে না ইঞ্জিনিয়ার হওয়া যাবে না বা জেনারেল লাইনে পড়া যাবে না এমনটাকে কেউ বলেছে কিন্তু কোরআন সুন্নার জ্ঞানকে বিসর্জন দিয়ে ওই জ্ঞানটাকে বিসর্জন দিয়ে তোমাকে ডাক্তার হতে হবে আমার তো মাঝে মাঝে মনে হয় যে এই সব সেকশনে এই সাইন্টিফিক পড়াগুলোর পাশাপাশি মানবিক কিছু পড়াশোনা দেওয়া দরকার আগে মানুষ বানানো দরকার কিভাবে পেশেন্টদের সাথে ভালো ব্যবহার করতে হয় শেখানো দরকার কিভাবে একজন অসুস্থ মানুষের সাথে ভালো বিহেভ করতে হয় শেখানো দরকার কিভাবে ইঞ্জেকশন পুশ করতে হয় আর কিভাবে ওষুধ দিতে হয় এটুক শেখানো যথেষ্ট না একটা বিহেভিয়ার মানবতা শেখানো দরকার একটা ইঞ্জিনিয়ারকে শেখান যে চুরি করা হারাম তাকে শেখান আগে নাহলে বড় হয়ে অনেক বড় ইঞ্জিনিয়ার হতে পারে কিন্তু দেখবেন ভিতরে চুরি করছে তো একটা মানবিক শিক্ষার দরকার আছে বিহেভ হিউম্যান বিহেভিয়ার শেখানো দরকার এই শিক্ষাগুলো কে দিবে কোরআন দিবে হাদিস দিবে রসুলের সুন্না দিবে তখন কি তো সে পরিপূর্ণ মানুষ হবে আর যাদের মধ্যে এই দুইটা শিক্ষা একত্রিত হবে দেখবেন তারা সোনার মানুষ হবে তো এই দুইটা শিক্ষা কি আমরা অর্জন করতে পারি না কেউ কি বলেছে জেনারেল লাইনে পরা বাদ দিয়ে দাও বাদ দিয়ে একদম সবাই মৌলবী হয়ে যাও সবাই যদি আলেম হয়ে যায় তাহলে ভাই সামরিক ক্ষেত্রে কে কাজ করবে প্রশাসনে কে কাজ করবে জনপ্রতিনিধি কে হোক ইসলামিক ব্যাংকিং সেকশনকে কে ঠিক আছে না সব সেকশনে মানুষের প্রয়োজন আছে না তো সব সেকশনে মানুষের দরকার আছে কিন্তু সেই মানুষগুলোর আত্মাটাকে কোরআন সুন্নার আধ্যাত্মিকত্ব দিয়ে ঢেলে সাজাতে হয় আল্লাপাক তৌফিক এনায়ত করুন আমি যদি অমুসলিম হয় অমুসলিম হওয়ার পরেও যদি সে তার ধর্ম মেনে চলে দেখবেন সেও কিন্তু ভালো মানুষ হবে আসলে যারা এই বিশ্বে ফাসাদ সৃষ্টি করে বেড়াচ্ছে এদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই যারা এই বিশ্বে ফাসাদ সৃষ্টি করছে এদের সাথে আসলে ধর্মের কোনো সম্পর্ক নাই সে যদি সত্যিকার অর্থেই তার ধর্ম পালন করত তাহলে কিন্তু সে তার ধর্মের প্রতি অনুগত থাকত কোনো ধর্ম কি বলেছে বিনা বিচারে বা নিষ্পাপ মানুষকে হত্যা করো কোনো ধর্ম একটা রিলিজন আমাকে দেখান যে বলেছে মিথ্যা কথা বলো হারাম খাও সুদ খাও বেপর্দায় চলো নগ্ন হয়ে চলো একটা ধর্ম বলেছে তাহলে প্রত্যেকটা ধর্মের মূল কথাগুলো কিন্তু মোটামুটি একরকম তো সবাই যদি সবার ধর্ম মেনে চলে কোনো সমস্যা এরপরে যে পড়াশোনা করে দেখবে যে হ্যাঁ ইসলামী চূড়ান্ত রিলিজন এর মধ্যে সমস্ত বিষয় সমাধান আছে এটা ফাইনাল টেস্টিমেন্ট তখন সে মুহাম্মদ সাল্লু আলু করবে সাক্ষ্য দিবা সৈদুল্লাহ ওয়ান্না মুহাম্মদ আব্দুহ রাসুল মুসলিম হয়ে যাবে চল ইনশাআল্লাহ মুসলিম হলেই কালিমা পড়লেই একদিন না একদিন সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ যদি তার আকিদার মধ্যে শেরিক না থাকে উফুন না থাকে আমলে বেদাত না থাকে হারাম রিজিক না থাকে আল্লাহ পাকে আমাদেরকে পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিকেনায়াত করুন আমিন